গত কয়েকদিনের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায়। বিগত পাঁচ ছ দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। বালুরঘাট শহরের আত্রেয়ী নদী সংলগ্ন আখিরাপাড়া, ডাকরা, খাসপুরে বিঘার পর বিঘা সবজি ক্ষেত লাগাতার বৃষ্টির ফলে নষ্ট হয়েছে। এই এলাকাতে প্রায় সব ধরনের সবজি চাষ হয়। পুজোর আগে নানান ধরনের শাক ও সবজি লাগিয়েছিলেন কৃষকরা। হঠাৎ করে লাগাতার বৃষ্টির ফলে বেশিরভাগ সবজির গাছ নষ্ট হয়ে যাচ্ছে। বালুরঘাটের নদী সংলগ্ন এলাকায় কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে সবজির দাম অনেকটাই বাড়বে বলে আশঙ্কায় রয়েছেন সাধারণ মানুষ। এদিকে বৃষ্টি না থামলে আরও ক্ষতির সম্মুখীন হবেন কৃষকরা। পুরো বিষয়টির ওপর নজর রেখেছেন কৃষি দপ্তর।
আমাদের এখানে যে সবজি চাষগুলো হচ্ছে সেগুলো মানে আকাশের জলে, অতিরিক্ত জলে ক্ষতি হয়ে গেছে সবজি চাষ এই নদীর ধারে।
এটা কি মূলত বৃষ্টির জন্যই হচ্ছে মনে করছেন?
এটা এটা হ্যাঁ, অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টির জন্যই হচ্ছে এটা।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইলে আর কি হবে, এটা উপরে দিচ্ছে জল, এখন ওটা তা বন্ধ করা যাবে না। জলটা যদি না হতো একটু, এখন আর প্রয়োজন নেই জলের, তবে ভালো হতো।
মানে সেচ দপ্তর থেকে কি এসছিল দেখতে?
সেচ দপ্তর থেকে আমি আস দেখতে পাইনি, আসছিল নাকি আমি বলতে পারবো না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাইবো আর, যদি জল মানে জল আর যদি না হয় তাহলে জলটা কমে যাবে, সবজি টবজি আবার চাষ।
পুজোর মুখে এরকম বিপর্যয়, কি করবেন, কি বলবেন?
এতে কী আর বলবো, পূজা এখন আমাদের যেভাবে হবে সেভাবে করতে হবে। এখন পুজোর তো আর জল হলে তো আর অসুবিধা মানে ধরে রাখতে পারবো না।
কীরকম ক্ষতির সম্মুখে মুখে পড়ছেন আপনারা?
আমাদের এই সবজি চাষের ক্ষতি হয়ে গেছে বিশেষ বিশেষ করে।
আপনার নাম?
আমার নাম যোগেন পাহান।
আমাদের বিশেষ করে সবজিটারই ক্ষতি হচ্ছে বেশি, ধানের অতটা ক্ষতি হয়নি। তবে পটল, বেগুন, ঝিঙে এলেন পচে টচে গাছ টাছ পচে গেছে। এই দেখেন পটল পচা, মানে গোটা গাছটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই সবজিরই বেশি ক্ষতি হচ্ছে, লঙ্কা
এই বিষয়ে সেচ দপ্তরকে জানিয়েছেন?
এসব হচ্ছে। এই বিষয়ে সেচ দপ্তরকে জানানো হয়নি। আর সেচ দপ্তর আসে কি বলবে,
তা- তাহলে কি করবেন পুজোর মুখে?
পুজোর মুখে কি করব, নষ্ট হয়ে গেছে এখন,
একটা ক্ষতির সম্ভাবনা তো।
ক্ষতির সম্ভাবনা দিচ্ছে না তো, আসতেছে না ভেরি ভেরি করতে।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, যদি এইগুলোর ক্ষতিপূরণ একটু যদি দিত তাহলে আমরা একটু সুবিধা পেতাম, সাহায্য যদি করতো। যে সার বিষের দাম কিন্তু এতে সব নষ্ট হয়ে যাচ্ছে।
Thank you. আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল।